কল্পনার চোখে তো আঁকতে পারে না। আর সেই অদৃশ্য ঈশ্বর যিনি আপনার এবং আমাদের জন্য এই সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছিলেন এবং এই সুন্দর পৃথিবী সৃষ্টি করে তিনি এই পৃথিবীতে পরিচালনা করার জন্য তিনি দুটি মানুষকে সৃষ্টি করলেন। আর সেই একদিন একটা পুরুষ এবং একটা মহিলা, যার নাম আদম এবং হবা দিলেন এবং তাদেরকে একটা সুন্দর বাগানে রাখলেন, যে বাগানে তাদের সুখে শান্তি থাকার জন্য সব রকম ব্যবস্থা ছিল। কিন্তু তিনি বলেছিলেন এই বাগানের মাঝখানে যে দুটি গাছ আছে, একটি সৎ সৎ জ্ঞানদায়ক বৃক্ষ এবং জীবনদায়ক বৃক্ষ, এই দুটি গাছের ফল যেন তারা না খায়। প্রিয় বন্ধুগণ, কিন্তু যিনি যে শয়তান, যে সবসময় আপনার আমার এবং পবিত্র ঈশ্বরের বিরোধিতা করে আসছে আজীবন ধরে, সে চাইল এই সুন্দর পৃথিবীকে নষ্ট করতে। তাই যাদের উপর ঈশ্বর এই পৃথিবীর প্রতিপালনের দায়িত্ব দিয়েছিলেন, সেই মানুষকে সে চাইল বিপথে পরিচালনা করতে এবং সেই তাদেরকে প্রলোভন করে সেই মানুষকে দিয়ে ঈশ্বরের অবাধ্য করে ওই গাছের ফল খেতে বাধ্য করেছিল। এই প্ররোচনায় তারা সেই সৎ অসৎ জ্ঞানের ফল খেয়ে ঈশ্বরের অবাধ্য হয়ে ঈশ্বরের পবিত্র আত্মার দ্বারা এই পৃথিবীতে জন্ম নিয়েছিলেন, যেন পৃথিবীর মানুষের জন্য যে পাপের যে শাস্তি এবং তার যে বিধান ছিল, রক্ত সেচন ব্যতি রেখে পাপের মোচন হবে না, সেই তার বিধানকে তিনি সম্পূর্ণ করতে পারেন। এবং সেই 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 মানুষ অর্থাৎ যীশু খ্রিস্ট, যিনি কুমারীর গর্ভে আমাদের এই পৃথিবীতে জন্ম নিয়েছিলেন। আমাদের অনেক ধারণা আছে যে এই খ্রিস্ট বিশ্বাস যাদের বলে খ্রিস্টান, তারা হচ্ছে বিদেশি। প্রিয় ভাই বোন, এটা আমাদের জ্ঞানের অভাব। যীশু খ্রিস্ট কখনো বিদেশি নয়। যীশু খ্রিস্ট আমাদের এশিয়া মহাদেশে জন্ম নিয়েছিলেন, যার নাম হচ্ছে জেরুসালেম বা ইসরায়েল।
সুতরাং যীশু খ্রিস্ট হচ্ছেন এই দেশীয়, এই এই আমাদের মহাদেশেরই লোক, তিনি বিদেশি নয়। দুর্ভাগ্য এই যে আমাদের অশিক্ষা এবং আমাদের অশিক্ষা এবং অনুন্নতর জন্যে আমরা যিশু যীশু খ্রিস্টকে পেয়েছি সেই পাশ্চাত্য শিক্ষার মাধ্যমে। সেই কারণে অনেকে আমাদের ধারণা যে যীশু খ্রিস্ট হচ্ছেন বিদেশি, কিন্তু ভাই এবং বোন জেনে রাখুন, ইতিহাস বলে যীশু খ্রিস্ট আমাদেরই এশিয়া মহাদেশের মানুষ ছিলেন। সব থেকে আশ্চর্য বিষয়, আমরা অনেক সময় বলি খ্রিস্টান একটা ধর্ম, কিন্তু প্রিয় ভাই, যীশু খ্রিস্ট কোনো জায়গায় যে বাইবেল আছে কোনো জায়গায় লেখা নেই যীশু খ্রিস্ট ধর্ম প্রচার করতে এসেছিলেন। তিনি এসেছিলেন মানুষের জন্য, মানুষের পাপের যে শাস্তি নরক ভোগ, সেই মানুষকে সেই পাপের শাস্তি থেকে উদ্ধার করতে। ঈশ্বরের পরিকল্পনা ছিল যে রক্তের রক্তসেচন না করলে মানুষের পাপের পরিত্রাণ হবে না। তাই তিনি কি করলেন, নিজে এসে এই পৃথিবীতে রক্তসেচন করার জন্য পবিত্র জীবন যাপন করলেন। আমরা জানি যিশুর ঈশ্বরের যে চরিত্র, তিনি আত্মা, তিনি অদৃশ্য, তিনি এক এবং তিনি অদ্বিতীয়, এবং তিনি সর্বস্থানে উপস্থিত আছেন, তিনি সর্বজ্ঞ এবং তার জ্ঞানকে কেউ কখনো পরিমাপে আনতে পারে না এবং বুদ্ধি দিয়ে তা প্রকাশ করতে পারা যায় না। যিশু এই পৃথিবীতে তিনি জেরুসালেমে জন্মগ্রহণ করলেন এবং মানুষের সবসময় তিনি পাশে থেকে তাদেরকে সাহায্য করতে লাগলেন। আমরা দেখতে পাচ্ছি যিশু যখন এই পৃথিবীতে ছিলেন, আশ্চর্যের বিষয়, যীশু খ্রিস্ট মাত্র তেত্রিশ বছর এই পৃথিবীতে জীবন যাপন করেছেন এবং তিনি তিরিশ বছর পর থেকে ওই তিন বছরই পৃথিবীতে তিনি মানুষের মঙ্গলের জন্য কাজ করে গেছেন। পৃথিবীতে যত যত অসুস্থ ব্যক্তি ছিলেন, যত অনাথ পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তাদেরকে তিনি আশ্বাস দিয়েছেন এবং অন্ধ খঞ্জ লুলা বধির এক এক করে তিনি প্রত্যেককে এরকম ভাবে সুস্থতা দান করে গেছেন। প্রিয় ভাই বোন, আমরা অনেকে শুনে আসছি যে আমাদের দেশে অনেক যুগ ছিল পৃথিবীতে। দুঃখের বিষয়, আমরা ইতিহাস কিন্তু তা বলে না। ইতিহাস মাত্র দুটো যুগের কথা বলে, খ্রিস্ট পূর্বাব্দ এবং খ্রিস্টাব্দ, যেটা শুধু আমরা নয়, সমগ্র পৃথিবী যেটা জানে এবং আমরা পড়াশোনায় যা করেছি, ইতিহাসকে এডি এবং বিসিতে খ্রিস্টাব্দ এবং খ্রিস্ট পূর্বাব্দ ছাড়া অন্যভাবে কখনো কোনো যুগকে আমরা প্রকাশ করতে পারি না। সব থেকে আনন্দের বিষয়, আপনার আমার যে জন্ম তারিখ, সেটা কিন্তু ওই খ্রিস্টাব্দ দিয়েই লিখতে হয়, অন্যভাবে আপনি প্রকাশ করতে পারবেন না। কারণ পৃথিবীতে খ্রিস্ট ছাড়া সত্য আর কিছু ছিল না। তাই পৃথিবীতে ওই যিশু নিজেই বলে গেছেন, আমি পথ এবং সত্য এবং জীবন। সেই কারণে এই খ্রিস্টাব্দ এবং এই খ্রিস্ট পূর্বাব্দকে সমগ্র পৃথিবী অ্যাকসেপ্ট করেছে এবং আপনার আমার জন্ম তারিখও এই খ্রিস্টাব্দ দিয়ে প্রকাশ করতে হচ্ছে।
পৃথিবীতে এসে তিনি অন্ধ খণ্ড লুলা লুলা যত ভাই যত মানুষ ছিল প্রত্যেককে এসেছে এবং প্রত্যেককে তিনি সুস্থতা দান করেছেন। এবং শুধু তাই নয়, জ্ঞানী গুণী লোকেরাও যিশুর কাছে এসেছে এই জীবনের কথা শুনতে। যিশু এসেছিলেন মানুষকে জীবন দিতে এবং তাই তিনি বলছেন যে তাই লেখা আছে যোহন তার তিন অধ্যায় ষোলো পদে যে ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে আপনার একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। এবং সেই কারণে বহু মানুষ আজকে পৃথিবীতে যিশুকে বিশ্বাস করেছে এবং তারা সেই জীবনের আস্বাদন লাভ করেছে। এই রকম ভাবে যীশু খ্রিস্ট যে ঈশ্বর ছিলেন তার প্রমাণ তিনি দিয়েছেন নানান ভাবে। অন্ধ খণ্ড লুলা বধির এদেরকে তিনি সুস্থতা দান করেছেন এবং তার যিশুর কথা যিশু আদেশ দিয়েছেন, ঝড় থেমে গেছে, যিশু সমুদ্রের উপর দিয়ে হেঁটে গেছেন, সমুদ্রকে তিনি সেই ঢেউকে তিনি শান্ত করেছেন। এবং শুধু তাই নয়, এবং এবং তিনি মৃত্যুকে জয়লাভ, মৃত্যুকে তিনি জীবন দিয়েছেন। তার প্রিয় প্রিয় একজন তার তার আত্মীয় ছিলেন, তার নাম ছিল লাসার। সে চার দিনের মরা ছিল। আর যিশু যখন জানতে পারলেন এবং সেই গ্রামে এলেন এবং তখন তারা কি করলেন, যিশুকে বললেন আপনার বন্ধু মারা গেছে। আর তখন তিনি কি করলেন, সেই লাসারকে, সেই চার দিনের মরাকে তিনি জীবিত করেছিলেন। এর দ্বারা বহু মানুষ যিশুর কাছে আসছিল এবং সেই কারণে মানুষ যা তখনকার দিনের প্রাচীনেরা, তখনকার দিনের।